বুড়িমা নদীর ওপর সেতুর পিলার থেকে খসে পড়ছে পলেস্তরা। অভিযোগ, স্বপ্নের পাকা সেতুর দুই এক জায়গায় দেখা দিয়েছে ফাটল, ফলে যে কোনো সময় বিপদের আশঙ্কা করছেন স্থানীয় লোকজন। গোলাঘাটি সহ পার্শ্ববর্তী এলাকার মানুষের বহুদিনের স্বপ্ন ছিল গোলাঘাটির বুড়িমা নদীর উপর কাঠের সেতুর পরিবর্তে পাকা সেতুর। অসংখ্য মানুষের দাবিতে দু হাজার তেরো সালে গড়ে উঠেছিল গোলাঘাটি বুড়িমা নদীর উপর সুদৃশ্য পাকা সেতু। কিন্তু যে পাকা পিলারের উপরে সুদৃশ্য সেতু দাঁড়িয়ে আছে, সেই পিলারগুলি থেকে সিমেন্ট পাথর সব খসে পড়ছে। এখন শুধুমাত্র লোহার রডের উপরই দাঁড়িয়ে আছে সেতু। এলাকাবাসী দাবি জানিয়েছেন দ্রুত সেতুটি সংস্কারের।
এই ব্রিজটা সাধারণত ব্রিজটা একটা ব্রিজের বয়স থাকে প্রায় একশো বছর লংজিভিটি, কিন্তু এটা আমাদের দশ বছরও টিকবে না, শুধু রডের উপর দাঁড়িয়ে আছে।
তো কি ভাবছেন এই বিষয় নিয়ে আপনারা?
হ্যাঁ, এটা নিয়ে একটা কিছু অ্যাকশন নেওয়ার দরকার, নাহলে তো যে কোনো সময় একটা বিপদ ঘটে যেতে পারে।
আমাদের ভাবনা এইটা, এই ব্রিজটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে এবং এই ব্রিজটা আপনারা যদি সম্পূর্ণ ম্যাপটা দেখেন, গোলাঘাটির ম্যাপটা, এই ব্রিজটা কিন্তু গোলাঘাটির জন্য খুবই জরুরি।